আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আমি হাজির হলাম। এই যে গ্রামের একটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। গ্রাম মানেই দেখুন অপরূপ সৌন্দর্য, গ্রাম মানেই সবুজে শ্যামলে ভরপুর, গ্রাম মানেই টাটকা শাকসবজি খাওয়া, গ্রাম মানেই টাটকা পুকুরের মাছ, সব কিছু তাজা জিনিস। গ্রাম মানেই সোনালি ধান ক্ষেত, গ্রাম মানেই কৃষকের মুখে হাসি ফুটিয়ে তোলা, গ্রাম মানেই অপরূপ দৃশ্য, যেদিকেই তাকাবেন সেদিকেই মন প্রাণ ভরে যাবে। গ্রাম মানেই প্রকৃতির বাতাস, গ্রাম মানেই কৃষকের ঘরে ঘরে নতুন ধান উঠবে, কৃষকদের মুখে হাসি। গ্রাম মানে কর্মজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ। গ্রামের প্রকৃতি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, গ্রামে গেলে আর আসতে মন চায় না। এত সুন্দর পরিবেশ, এত মনোমুগ্ধকর পরিবেশ, পাখির কিচিরমিচির ডাক, এগুলো অনেক মিস করি শহরে আসলে, কিন্তু গ্রামে গেলে এগুলো দেখে আসতেই মন চায় না। তারপরেও কিছু করার নেই, আসতেই হবে। গ্রামে গেলে বাচ্চারা যে কতটা আনন্দ পায়, মাটি, গ্রাম মানেই মনে করেন খালি পায়ে হাঁটা, অনেক ভালো লাগে, মজা লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। বাচ্চারা তো অনেক আনন্দ পায়, মাটি দিয়ে খেলা, বাচ্চারা মাটির রস পায়, গ্রামের পরিবেশ সম্পর্কে জানতে পারে। ওরাও গ্রামে গেলে অনেক আনন্দ পায়, গ্রাম থেকে আসতে চায় না, তারপরেও বাচ্চাদেরকে জোর করে নিয়ে আসতে হয়। কি করার, কিছু করার নেই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গ্রাম যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছায় দেবেন, যাতে আমার প্রবাসী ভাই বোনেরা গ্রাম দেখে কিছুটা হলেও স্বস্তি অনুভব করতে পারে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।